আসসালামু আলাইকুম। কামিল হাদীস ১ম বর্ষ ২০২৪ ব্যাচ, পরীক্ষা ২০২৬। এটি আপনাদের আস-সুনান লিল ইমাম ইবনে মাজাহ হাদিস তৃতীয় পত্র, বিষয় কোড 611103। এবং এই হাদিসের সিস্টেম, এখানে প্রশ্ন মানে আপনাদের হাদিসের অনুবাদ ৮০ মার্ক থাকবে এবং বড় প্রশ্ন ২০ মার্ক থাকবে। ৮০ মার্কের ক্ষেত্রে ৬০টি প্রশ্ন থাকবে, যে কোনো ৪টির উত্তর লিখতে হবে, ৪ ২০ ৮০। এবং প্রতিটি প্রশ্নে অনুবাদ হচ্ছে আপনার ৮ মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন ৫টি থেকে ৩টি লিখতে হবে, ৩ ৪ ১২ মার্ক, মোট ২০ মার্ক। বড় প্রশ্ন দুটি থাকবে, দুটি থেকে একটি লিখতে হবে, মান ২০ থাকবে। তো এবার আসুন আমরা হাদিসের অনুবাদ মান ৮০ এটা একটু পড়ি। এখানে আমরা বেশ অল্প কিছু হাদিস দিয়েছি। তো এই সাজেশনটা শুরু করার আগে আমি একটা কথা বলি যে আপনার হচ্ছে এই সাজেশনে আমরা হচ্ছে আজকে হলো এগুলো আমরা সব লিখেছি, ঠিক আছে? তো লিখতে গিয়ে স্বাভাবিকভাবে ভাই কিছু তো ভুল থাকতে পারে, তো এটা একটু মাথায় রাখবেন। আর আমরা হচ্ছে এখানে যেহেতু অনেক বড় বড় হাদিস, এগুলো সব পড়তে অনেক সময় লাগবে, আমরা শুধু প্রথম থেকে কিছু বলে দিচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আবিকুল হাদাসানা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারুনি মা তারাকতুকুম কাইমান। হাদিস নং 2 আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুন্না ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস নং 3 আন কাসির ইবনে আব্দুল্লাহ ইবনে আবিহি আন জাদ্দিহি ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান আহইয়া সুন্নাতা মিন সুন্নতি। হাদিস নং 4 আন কায়েস ইবনে আবি গরওয়াতা, এখানে ভুল নামটার মধ্যে ভুল হয়েছে, গরজাতা হবে না, অন্য কিছু হবে, আমার এই মুহূর্তে মনে নেই। কলা কুন্না নুসাম্মা ফি আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সামাসিরা। হাদিস নং 5 আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ইবনে উমার ইয়ারফাআনিল হাদিস ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস নং 6 অবি ক্বালা হাদাসানা মুহাম্মদ বিন বাশার ক্বালা হাদাসানা আবু বকর আল হানাফি রাহিমাহুল্লাহ অবি ক্বালা হাদাসানা হারমালাত ইবনে ইয়াহইয়া ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে ওয়াহাব ক্বালা হাদাসানা দাহাক ইবনে উসমান আল কুরাইশি ইলা আখিরিল হাদিস। হাদিস নং 7 অবি ক্বালা হাদাসানা আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে মাইমুন আল মাক্কি ক্বালা হাদাসানা সুফিয়ান ইবনে উয়াইনা আন আম্মার ইবনে আল-কাকা আন আবি জুরআতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইলা আখিরিল হাদিস। 8 নং হাদিস অবি ক্বালা হাদাসানা আব্দুর রহমান ইবনে ইব্রাহিম আদ-দিমাশকি ক্বালা হাদাসানা ইবনু আবি ফিদাইক ক্বালা আখবারানি সালমা ইবনে ওয়ারদানা আন আনাস ইবনে মালিক। হাদিস নং 9 আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন ইউস্তাজাবু লাহুন্না। তারপর হচ্ছে আপনার হাদিস নং 10 অবি ক্বালা হাদাসানা আলী ইবনে মুহাম্মদ ক্বালা হাদাসানা ওয়াকিউন আনিল উমরি আন সাঈদ আল মাকবারি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন আবি হাজিম আন সাহল ইবনে সা'দ আস-সাঈদি ক্বালা ইলা ক্বালা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, এখানে মনে একটু ভুল আছে, ক্বালা তিনি বলেন জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এখানে আলা হবে না জা হবে, ঠিক আছে? একটু ভুল হয়েছে ভাই, টাইপ করছি তো একটু ভুল হয়ে গেছে, এটা একটু মাথায় রাখবেন। তবে আপনার হচ্ছে প্রথম দিক থেকে একটু মিলিয়ে নেবেন। 12 নং হাদিস আন কায়েস ইবনে আবি হাজিম ক্বালা সামিতুল এখানে ভুল হয়েছে একটা, সামিতু ওটা অন্য একটা রাবির নাম হবে, আখা বনি ফেহের ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে একটা ভুল হয়েছে, ভুলটা কি আমার এই মুহূর্তে জানা নাই, যেহেতু আমি হচ্ছি এখন এগুলো লিখছি আজকে 2-3 দিন ধরে, তো এই মুহূর্তে যেহেতু মনে নেই এটা বলতে পারতেছি না, তো মিলিয়ে নেবেন, ঠিক আছে। হাদিস নং 13, আনাবি খাল্লাদিন ওয়া কানাত লাহু সুহবাতুন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস নং 14, আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান কানাতিদ দুনিয়া, এখানে একটু ভুল হইতে পারে, তো একটু মিলিয়ে নেবেন, ঠিক আছে, হাদিসটা একটু বুঝে নেবেন। তারপর হচ্ছে আনাবি তামিম আল জাইশানি ক্বালা সামিতু উমার ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম ইলা আখিরিল হাদিস। তো এখানে মোট 15টা হাদিস দিয়েছি এবং দেখুন অনেক সময় লাগতেছে এবং আপনারা অনেক তাড়াতাড়ি করতেছেন ভাই, সাজেশন দেন সাজেশন দেন, তো আমি হচ্ছে সবগুলো লিখতে পারি না, এই জন্য এখানে কিছু হাদিসের মূল বইয়ের কিতাবের নং দিয়ে দিলাম, 2507, 3658, 3702, 3848, 3862, 3893, 3910, 4102, 4101, 4166, এই নংগুলো আমি দিয়ে দিছি। হ্যাঁ, তো বিষয়টা হলো কি ভাই, যেমন আমি একা মানুষ, সবগুলো টাইপ করা আবার রেকর্ড করা হিউজ পরিমাণ বিষয়। যেমন আজকে সারাদিন, কালকে 2-3 দিন ধরে রেকর্ড ক্লাস করছি, আবার টাইপ করছি, এখন সন্ধ্যার পর থেকে প্রায় 16টা ভিডিও এখন আমি ওই পড়ে দিচ্ছি। এই জন্য দেখা যায় অনেক সময় একটা ভুলও হয়, বলা পড়তে গিয়ে ভুল হয়, বা শব্দে ভুল হয়, উচ্চারণে ভুল হয়, বা মাথায় বলতে গেলে একটা আরেকটা চলে আসে, এরকম হয়, ঠিক আছে। তো আমি কি করার, যেহেতু একা মানুষ, এই জন্য আমি শুধুমাত্র আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা এই ভিডিওর এই সাজেশনের পিডিএফটা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিব, আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আর বড় প্রশ্ন 20 মার্ক, দুটি প্রশ্ন যে কোনো একটি প্রশ্ন থাকবে। এখানে ইমাম ইবনু মাজাহ রহমতুল্লাহ আলাইহি জীবনী বিস্তারিত লেখো অথবা সুনান গ্রন্থগুলোর মধ্যে তার কিতাবের অবস্থা বর্ণনা করো, এবং আরেকটা হলো ইবনু মাজাহ শরীফের বৈশিষ্ট্য লেখার মানহাজ, হাদিসের সংখ্যা, সিয়াসতের মধ্যে তার অবস্থান চিহ্নিতপূর্বক তার পরিচয় দাও, ঠিক আছে। এবং এই যে পুরো উত্তর শিটটা, শুধু এটা না, একদম কামিল প্রথম বর্ষের যে আটটা সাবজেক্ট, আটটা সাবজেক্টের পুরো উত্তর শিটটা নিতে হলে আপনার হচ্ছে এই যে 01836677342 নাম্বারে, এই নাম্বারে বিকাশে বা নগদে বা আপনার যেটা থেকে পারেন 520 টাকা সেন্ড মানি করে দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাকে শিটগুলো পাঠিয়ে দেবো পিডিএফ, ঠিক আছে। এছাড়াও আমরা দাখিল আলেম ফাজিল কামিল সবারই শিট দিয়ে থাকি, আপনার হলে এই নাম্বারটা সংগ্রহ করে রাখতে পারেন, আপনারা ভবিষ্যতে এটা আপনাদের কাজে লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং এটা হলো আমাদের আগামী সাবজেক্টের ভিডিও, যেটা আমি হচ্ছে এখনই রেকর্ড করছি, তবে আপনারা একটা ভিডিওটা সেটা পেয়ে যাবেন। তো যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে মেনশন করে দিবেন। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।